হ্যালো, এ কি বিদ্যুৎ অফিস? হ্যাঁ, এই লেয়ারের পোড়া কারেন্ট যে নাই, কারেন্ট যে দিয়ে কারেন্ট বিল নেস, আর এই যে রাইতে রাইতে কারেন্ট থাকে না, আর খাবো জ্বালায় মোর জামাই অন্য বেড়ি ঘরে লিয়েছি, এই আন্দা কুন্দা অন্য বেড়ির লোকে হারা রাত কাটাইছি, আর মুই ওখানে জুতাটা ঝাড়ু জুতাটা তখন দিলাম, সংসার নষ্ট করে গেছে। কারেন্ট বিল নিতে আইছে, এবার কারেন্ট বিল নিতে আইলে তখন মাঙ্গে দিন, বুঝছস? বদমাসের ঘরের বদমাসের রায় হারা রাত কারেন্ট দেবো না, কারেন্ট বিল নিব, কারেন্ট বিল কারেন্ট বিলের ডট আজকে বাড়াইবো, কালকে বাড়াইবো, পরশু বাড়াইবো, হের বড় রাত্রে কারেন্ট থাকবো না। আর মরার জানোয়ার বেড়া, বেড়া তো লুচ্চা, এই বেড়া আরেক বেড়ি লইয়া ঘুমাইছে কারেন্ট নেই এই সুযোগে। আর মুই আন্দা কুন্দা তো চো দেই না, এমনি ওই আরো বেড়ি লইয়া ঘুমাইছে সারা রাত গেছে। আমার সংসার তো ভাঙছে, তোকে জন্মের কারেন্ট বিল দিয়ে অমু আজকে আহিস আবার জুতাটা ঝাড়ু দেওয়ারা বদমাসের বাচ্চারা কেমনে কারেন্ট থাকে না রাইত হইলে। আর আমার সংসার তো ভাঙছই, তখন খবর আছে আইলে এবার ঝাড়ু জুতাটা দিলে কারেন্ট বিলের লেগে আইলে। শুয়ারের বাচ্চারা, শুয়ারের বাচ্চা জ্বালা জীবনটা শেষ, এখন আমার সব শেষ। মুই ওখানে জামাইও গেল, আর কারেন্ট তো থাকে না, হারা রাত ঘুমাইতে পারি না, অশান্তির জ্বালা গেছে। এরপর আবার ওখানে আমার এই অশান্তিটা করলো, আমার ঘর ভেঙে দিল। আহ, আমার জামাই শেষ, আরেক বেরিয়ে লোক করলো সারা রাত। আর এগুলো আমার পোড়া, রেলের পোড়া, রেলের পোড়া, কারেন্ট থাকে না, মরার কারেন্ট। এই কারেন্টটা কত যন্ত্রণা করলি, আর কত করবি লেরের পোড়া, তোকে জ্বালায় আমার জীবন শেষ, আমার সংসার শেষ। এ তোরা বুঝবি কি সারা রাত কারেন্ট নিছ, মোর যে জামাই খারাপ, হ্যাঁ বুঝবি না কি হয়েছে, কারেন্ট গেছে কস কি হয়েছে, আমার তো সর্বনাশ হয়েছে। মোর জামাই তো এক বেরিয়ে লইয়া সারা রাত রয়েছে, মুই না জানি সংসারের জ্বালা কি। আজকে কারেন্ট বিল বাড়াস, কালকে বিল বাড়াস, কারেন্ট থস না রাইত হইলে। আর হেন্দা মোর জামাই আর বেরিয়ে ঘুমায়, কারেন্ট কারেন্ট নাই এই সুযোগে। কি এই কারেন্টের বিলের অফিসে ফোন দেয় রে, কম দুঃখে দেয় না। তোরা কারেন্ট বিলের লেগে আহিস, তোকে যারা জুতোটা দিব, বুঝছস? তোরা তো বুঝোস না, যার যার অশান্তি হ্যাঁ হ্যাঁ বুঝে। এত ঘরের কথা কি কম যায় পরের কাছে? হ্যাঁ, তোরা এই বিদ্যুৎ অফিসে বিদ্যুৎ বন্ধ করে রাখবি, কারেন্ট দিবি না, দিন হলে কি করস, দিন হলে বন্ধ রাখ, রাত হলে বন্ধ, ওই বন্ধ রাখস কে? হ্যাঁ, ঘরে ঘরে অশান্তি বানাই দিবি। আজকে মোর জামাই করছে, কালকে আরেকজনের জামাই করবে। এই তো ঘরে ঘরে বিদ্যুৎ সাপ্লাই দেস, কি সাপ্লাই দেস তোরা? এ তোরা মোর দরদ কি বুঝবি? হ্যাঁ, কি হয়েছে, কারেন্ট গেছে কস, কারেন্ট যাইবই তো যে কস, কারেন্ট যাইব। এমন এমন সারা রাইতে লেগে তো কারেন্ট যায় না, আর এমন যাওয়া গেলে তত ঘরে ঘরে বেটা নষ্ট হইব। আমার বেটা তো নষ্ট। জামাইয়ের কথা মানুষের কাছে কি কয়, কম তো কি আর কয়, কম তো কি বিদ্যুৎ অফিসে ফোন দিছি? হ্যাঁ, তোরা বুঝবি কি? সে জামাই সেই মাছ থুইতারি নাই ফ্রিজে, কারণ নাই আন্দা গুন্দা, সেই মাছ খেয়ে লেছে বিলেতে। জামাই দিছে ইচ্ছা মতো কেনু কেনু কারে কয় কেনু। আরে গোলামের পো, তোরা আহিস কারেন্ট বিল নিতে, আইয়া কইস ভিক্ষুকের মতো কারেন্ট বিল আইস। এবার তো বলে গিয়া থুয়ে দিমু, বাস করে থুয়ে দিমু, জালু জুতা দিয়ে দিমু। আইলে তোরা কারেন্ট বিল দিমু। তোরা যে অশান্তি দেশে লাগাইতেছ ঘরে ঘরে, এই কথা আর কর জায়গা নাই, বুঝছস? আজকে মাছ বিলেতে খাই লিব, কালকে জামাই বেরিলে ঘুমায় থাকবো। এমন আজকে আমার জামাই ঘুমাইছে, কালকে আরেকজনের জামাই ঘুমাইবো, এমন অশান্তি ঘরে ঘরে বহাই দিবি তোরা, বুঝছস? আজকে মোর জামাই মানুষের লিয়ে ঘুমাইছে, কালকে ছেড়ে লিয়ে বেরিয়ে যাব। এই হৃদয় বল কি তোরা নিবি রে? হ্যাঁ, তোরা কি পাইছ? হ্যাঁ, কারণ যে এরকম ঘরে ঘরে নে স্যার এমন অশান্তি দেশ, এটা কি পাইছি? হ্যাঁ, মুই এখন কত সহ্য। এই তোরা কস কারেন্ট গেছে গা কি হইছে? কিন্তু আজকে আমার জামাই এক বিড়ি ঘুমাইছে, কালকে মাছ বিড়াইতে খাইছে, কারেন্ট নাই। এখন পরশু দিন আরেক সেরি বাড়িয়ে যাবো। এটা কি তোরা দায়ভার নিবি? এই গোলামের ঘরে গোলামরা, তোরা কি দায়ভার নিবি? হ্যাঁ, তোরা কি করতে চাও? করতে চাও কি? হ্যাঁ, জীবনটা শেষ করে দাও, আর কি করবা? হ্যাঁ, তোরা যে শুরু করছ, তোরা আহিস কারেন্ট বিলের লিগে এবার আহিস, বুঝছস? যার জুতা তখন লিগে থুয়ে দিছি, বুঝছস? তোরা বালা করে আহিস কারেন্ট বিলের লিগে, তোকে যন্ত্রণায় আর ডাহার শহর থাউন যাবে না, বুঝছস? আজকে হ্যার মাইয়া টাইনে লয়ে যাবো, কালকে হ্যার জামাই টেনে লয়ে যাবো, পরশু দিন হ্যার পোলা টাইনে লয়ে যাবো। এই অশান্তি আমরা ভোগ করবো, মাছ বিড়াইতে খাইবো, এমন অশান্তি ঘরে ঘরে বিরাজ করবো, বুঝছস? তোরা কারেন্ট বিলের লেগিয়া আহিস। আর কি কমু, কি কবি হ ক, তোকে কথা হই না, কি করবো? অশান্তির আগুন জ্বালাই দিচ্ছে ঘরে ঘরে, বুঝছস? এই অশান্তি আর নিবান যাইব না, ঘরে যে অশান্তি হয়েছে এই অশান্তি আর নিবান যাইব না, বুঝছস? ঘরে ঘরে যেমন আগুন জ্বলে, আগুন। মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, কি মাথা ঠান্ডা করবো? আর এগুলো আমার বউ কি মাথা ঠান্ডা করবো? মাথা তো নষ্ট হয়ে গেছে, মাথা তো নষ্ট করে দিছে, ওনার কি মাথা ঠান্ডা করবো ক? কইতে থাক তোরা, কি আর ঘরে ঘরে মাথা ঠান্ডা করবো? হ্যাঁ, তগো দিমু, আয়ল তোরা আসছে, তবে চেঁচা না দিয়া কারেন্ট বিল আর দিম না, বুঝছস? এই অশান্তি আর ভাল লাগে না, আর ভাল লাগে না।